ধানের শীষ জিয়াউর রহমান সাহেবের প্রতীক, ইসলামী মূল্যবোধের প্রতীক, খালেদা জিয়ার প্রতীক, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক, বাংলাদেশের উন্নয়নের জন্য ধানের শীষ আমরা কি সবাই হাত তুলে অঙ্গীকার করতে পারবো? সবাই হাত তুলে মা বোন সহ এটা করতালির মাধ্যমে আমরা ধানের শীষকে ধন্যবাদ। ধন্যবাদ। এই মেম্বার সাহেব বলে গেছে না, এখানে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে চেয়েছে আওয়ামী লীগের এক লোক, ওনার কলার চেপে ধরে অশালীন অশ্রাব্য ভাষা ওনার প্রতি ব্যবহার করেছে। আমরা নীরবে সহ্য করেছি, যখনই সুযোগ পেয়েছি প্রতিবাদ করেছি। সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই রাব্বুল আলামিন মহান আল্লাহর দৃষ্টি এড়াবার সুযোগ আমাদের কারো নেই। আওয়ামী লীগ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সভা সমাবেশ সহ মত প্রকাশের সমস্ত অধিকার কেড়ে নিয়ে এক রাম রাজত্ব কায়েমের মাধ্যমে চিরস্থায়ীভাবে এই দেশকে শাসন করার এক নীল নকশা প্রণয়ন করেছিল। এক এক সময় এক এক কথা বলেছে, জাতিকে এক একভাবে ধোঁকা দিয়েছে, উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। গত 3 দিন আগে হঠাৎ কোন এক টেলিভিশন চ্যানেলে দেখলাম, পালিয়ে যাওয়া শেখ হাসিনার বাসার পিয়ন, যে শেখ হাসিনাকে শুধু তার দায়িত্ব ছিল শেখ হাসিনা সভা সমাবেশ করলে সে শুধু পানি সরবরাহ করবে, একটা মাত্র আইটেম, তাও আল্লাহর দেওয়া পানি। এই দুষ্ট লোকটির নামে বাংলাদেশের দুদক 100 কোটি টাকা চুরির মামলা দায়ের করেছে। চিন্তা করুন, যে হাসিনা তার পানি আনার জন্য যে লোকটিকে রেখেছিল, সেই লোকটি এত বেপরোয়া ছিল, তার নামে দুদক 100 কোটি টাকা পাচারের অভিযোগ এনে সুনির্দিষ্ট মামলা করেছে। এবার বুঝুন হাসিনার বাবুর্চির কি অবস্থা, হাসিনার পাহারাদারদের কি অবস্থা, হাসিনার নেতাদের কি অবস্থা, হাসিনার দুমড়া চুমড়াদের অবস্থা, আর এই ভোটচোর এমপি মন্ত্রীরা কত হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, এটা শুধু পানি সরবরাহকারী পিয়ন থেকে নিশ্চয়ই আমরা বুঝতে পারি। কি বুঝতে পারি না?
আজকে বাংলাদেশের অর্থনীতি ভেঙে চুরমার করে দিয়ে হাসিনা পালিয়ে গেছে। এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দেশ বরেণ্য নয়, আন্তর্জাতিকভাবে সুপরিচিত সুযোগ্য মানুষ শ্রদ্ধেয় ডক্টর ইউনূস, ইনি আজকে রাষ্ট্র পরিচালনায় প্রতিনিয়ত হিমশিম খাচ্ছেন। এর পিছনে কারণ একটাই, রাষ্ট্রের কোষাগারে শেখ হাসিনা অবশিষ্ট কিছু রেখে যায়নি। যাওয়ার আগেই লুটে পুটে এই রাষ্ট্রের ভান্ডারকে ফোকলা করে দিয়ে বিদেশে যেয়ে মোদির কাছে আশ্রয় নিয়েছে। এই অবস্থায় যদি আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমাদের প্রত্যেকটা নাগরিকের ইমানি দায়িত্ব দেশের প্রতি আমরা যেন সবাই প্রতিশ্রুতিবদ্ধ হই। আমাদের দেশের জন্য যার যার অবস্থান থেকে আমাদেরকে করতে হবে। অন্যান্য পার্শ্ববর্তী দেশ ভেবেছিল হাসিনা পালিয়েছে, বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে। রিজিকের মালিক আল্লাহ। ফায়সালা আকাশ থেকে হয়, আমাদের কর্মের মাধ্যমে। হাসিনা এবং আওয়ামী লীগ ভারতে বলেন, অন্যান্য দেশে বলেন, আপনার আমার টাকা চুরি করে সেইখানে বসে প্রতিনিয়ত দেশের অমঙ্গল কামনা করছে। মানুষ সামাজিক বিচার শাহীন সহ এখানে অনেকে আছেন, বেলাল ভাই সহ অনেকে আছেন, আপনারা সামাজিক বিচার করেন। মানুষ অন্যায় করে আবার নিজে থেকে বুঝে অথবা সমাজের কেউ ধরিয়ে দেয়, তোমার এই কাজটি করা ঠিক হয়নি। এই লোকটি কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে এসে বলে, হ্যাঁ, আপনারা যা বলেছেন ঠিকই বলেছেন, আমার এই কাজটি করা উচিত হয়নি, তার জন্য আমি লজ্জিত, তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করি। এটাই হচ্ছে সমাজের নিয়ম। এই হাসিনা এবং আওয়ামী লীগ এমন রাজনৈতিক দল করে, যে দলটি অন্যায় করে অন্যায় স্বীকার করতে জানে না। এই গত বছর 24শে জুলাই আগস্টে 2000-এর উপরে মানুষ শুধু 36 দিনে নির্মমভাবে শিশু থেকে শুরু করে বিভিন্ন পেশার শ্রেণীর মানুষ, ইভেন মা বোনদের পর্যন্ত নির্মমভাবে হত্যা করেছে। এই 2000 মানুষকে 36 দিনে হত্যার পরেও আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটির ন্যূনতম কোনো অনুশোচনা নেই।
শেখ হাসিনার নেই, তার পালিয়ে যাওয়া এমপি মন্ত্রীদের নেই, তার ইউনিয়ন পর্যায়ের কোনো নেতারও কোনো অনুশোচনা নেই। যেমন নেতা তেমন তার কর্মী সৃষ্টি করেছে। এতগুলি মানুষ মেরে ফেললো, কত মা সন্তান হারা হয়েছে, কত বাচ্চা এতিম হয়েছে, কত বোন বিধবা হয়েছে, কিন্তু হাসিনা এবং আওয়ামী লীগের হৃদয় গলে না। তারা মনে করে এই কাজটি সঠিক ছিল। 2000 মেরেছে, আরো যদি সেনাবাহিনী গুলি চালিয়ে 10,000 মেরে হলেও হাসিনা ক্ষমতায় থাকতো, এই কাজটাই নাকি সঠিক ছিল। চিন্তা করেন, ক্ষমতায় থাকার জন্য মানুষের রক্তকে গুরুত্ব দিতে জানে না, সে দলটি হচ্ছে আওয়ামী লীগ। অতএব হাসিনা পালিয়ে গেছে, আবু জাহিদরা পালিয়েছে, খেয়াল রাখবেন, সকল আওয়ামী লীগ কিন্তু পালিয়ে যায়নি। তারা খোলস পাল্টিয়েছে, অবস্থার কারণে তারা নীরবতা পালন করছে। তাদের বুক ভর্তি বিষ, সুযোগ পেলেই গণতন্ত্রের বিপক্ষে, আপনার আমার বিপক্ষে সেই বিষ তারা ছড়িয়ে দিচ্ছে।